Mirai একটা সুপারহিরো ধরনের সিনেমা। তো সিনেমাটা কেমন লাগলো আমার কাছে সেটা শেয়ার করবো এখন তোমাদের সাথে। সিনেমার গল্প হলো সম্রাট অশোকের কলিঙ্গ যুদ্ধের পর 9টা গ্রন্থ নিয়ে, যেখানে সম্রাট অশোক কিছু অদ্ভুত শক্তি লুকিয়ে রেখেছে। আর এই 9টা গ্রন্থ কোনো সাধারণ গ্রন্থ নয়, আর এই 9টা গ্রন্থের শক্তি কোনো সাধারণ মানুষকে অমর করে দেবে। আর অমর হওয়ার জন্য এই 9টা গ্রন্থের পিছনে পড়ে সিনেমার ভিলেন। তার মধ্যে সে 8টা গ্রন্থ পেয়ে যায় এবং 9 নম্বর গ্রন্থের কাছে সে যেন পৌঁছাতে না পারে সেজন্য রয়েছে ভেদা, 9 নম্বর গ্রন্থের প্রোটেক্টর। কিন্তু এই ভেদা শুরু থেকে কিছু জানতো না। পরবর্তীতে তাকে নায়িকা এসে সবকিছু স্মরণ করিয়ে দেয় যে সে কোনো সাধারণ মানুষ না, সে একজন এক্সট্রাঅর্ডিনারি পার্সন। মূলত সিনেমার গল্পটা অনেক ভালো, কিন্তু সিনেমার বেস্ট পার্ট হলো এর পজিটিভ দিক, এর ভিএফএক্স। ভিএফএক্স দেখে মনে হচ্ছে না যে এটা কোনো 60 কোটি টাকা বাজেটের সিনেমা। বিশেষ করে সিনেমার ফার্স্ট হাফের মধ্যে একটা পাখি রয়েছে, বিশাল বড় পাখি, যার নাম হলো সম্পাদি। এর সাথে যে ফাইট সিন দেখাইছে, বিশেষ করে আন্ডার ওয়াটার সিন, সত্যি ভিএফএক্স টিমকে hats to the CGI. Overall যতগুলো ফাইট সিনস রয়েছে সেগুলো ভিএফএক্স দুর্দান্ত সুন্দর, এবং এগুলোকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে সত্যি অসাধারণ। বাকি অ্যাক্টরদের পারফরমেন্স যদি বলি, তেজা সাজ্জা বিশেষ করে ভিলেনটা দুর্দান্ত অ্যাক্টিং করেছে। অবশেষে বলতে গেলে Mirai একটা এক্সেলেন্ট সিনেমা। আমি দেবো মুভিটাকে 8 out of 10 star, এবং পোস্ট ক্রেডিট সিনে একটা ক্যামিও রয়েছে।